অনেক মানুষ তো আছে আবার দেখবেন ছোট বাড়ি অ্যাক্সিডেন্ট হয় যে 20 টাকা খরচ হইলে হয়ে যাব, একদম জোশের মাথায় আল্লাহ যদি এটা ঠিক হয়ে যায় একটা গরু কোরবানি দেয়া লাইবাম, আছে না নাই জোরে কন? তাহলে জালালি খতমের দোয়া পড়তেছে, খতমি ইউনুসের দোয়া পড়তেছে, সারাটা দিন রই তুলছে না। জামাই আইছে, আয়া হাইরা গোসল টোসল কইরা বউরে ডাক দেয়া কই, বউ কাপড় দিল আও, অবস্থা কি হইব? আপনারা কোন অবস্থা কি হইব শুনতেছেন না? পায়জামা টাইট হইতো না? কয় না, পায়জামা টাইট হইতো না? পায়জামা টাইট হয়ে গেছে। এরপরে কয় যে স্বামী গো, আমি ভাবছিলাম আপনারা যদি কাপড়টি দইয়া দেই ফিন্দার পরে মানাইবো, তাহলে সারাটা দিন না রই তুলছে না। এই কথা শোনার পরে আপনারা সিলেটি ময়মনসিংহ ভাষার মধ্যে একটা ভাষা আছে, যখন রাগ বেশি উঠে, আপনারা শুনতেছেন তো? রাগ যখন বেশি উঠে কয় তুই পাওয়ের রক্তটা মাথা তুড়াই লাইলি, আছে না নাই জোরে কন? যে তুই পাওয়ের রক্তটা মাথা তুড়াই লাইলি, তাহলে দুইবার যখন ফিটনা দিয়াই লাইছে, তাহলে আরেকবার হয়ে গেছে তিনবার। জোরে কোন কয়বার? তিনবার হওয়ার পরে এখন তো কাওয়ান নাই, বাইতে বারোইবার হইতো না। আর বাইতে যখন বারোইবার হইতো না, লাইনের কাম যে যারে ডাক দিয়া কয় টেস্টারটা লই আজকে লাইনের কাম করে লাই, আছে না নাই? আছে না? লাইনের কাম করতে করতে রাগের মাথায় এক কানেকশন আরেক জায়গা, আরেক কানেকশন আরেক জায়গা দিতে দিতে এক সময় লাইনের মধ্যে নিজেই হাত দিয়া লাইছে আর বাজ্যা গেছে। আছে না নাই? লাইনে যখন বাজ্যা গেছে, লাইনে তো আর ছাড়ে না। বউ মনে মনে কয় একদিন দুই দিন তিন দিন ফিরে তো বাদও দিতে পারে, আর যদি জামাই মইরা যা তাহলে তো আমি বিধবা হয়েছে বাপ, আছে না নাই যদি কান? তাহলে ভাবতে ভাবতে মনের মধ্যে ধারণা আছে কি দিয়া ছুড়ান যা, ভাবতে ভাবতে দেখবেন 5 বছরের ছেলেতে শুরু করে 90 বছর পর্যন্ত মানুষ লাইনেতে ছুড়াইবার একটাই বুদ্ধি দিব যে লাইনে ছটকাওয়ার পরে স্যান্ডেল দিয়ে বাইরে সাইরে দেয়। আছে না নাই জোরে করে? আছে না নাই? লাইনে শটকাওয়ার পরে স্যান্ডেল দিয়ে বাইরে সাইরে দেয়। বউ মনে মনে ভাবতেছে বাঁচাউন তো লাগবো, কন্যা বেটি পালঙ্গের নিচে থেকে দুই হাতে দুইটা নিয়ে আল্লাহু আকবার জনমের মতো ফিরা নিয়ে আরম্ভ করছে। ফিরাইতে ফিরাইতে আহারে আশেপাশের মানুষে ভাবতাছে আজকে বউ মাইরা লাইতাছে, আসলে ফিরাইতেছে কেডা? জোরে কোন ফিরাইতেছে কেডা? ফিরাইতে ফিরাইতে হায়াত তো আছে, লাইনে তারে ছাইরা দিছে। আল্লাহু আকবার কোন। ছাইরা দেওয়ার পর পাড়া বর্ষের মানুষ আয়া জিগাই, তোরার ঘরে কি হয়েছিল রে? হিরো যে ডেলি ফিটনা দেয়, আজকে হিরো ফিটনা খায় জিরো হয়ে গেছে, এত কইতারে না। ডাক দিয়া বউয়ে কইতাছে আপনার ছেলে লাইনে বাজছিল তো স্যান্ডেল দিয়া বাইরে এলাম ছাইরা দিছে। শুনতেছেন তো আপনারা? ঠগাঠগি কারে কয় আজকে সপ্ত গ্রামের ভাই শুই না যাও। এরপরে সব মানুষ গেছে গা, জামাই কন্যা বেটির লগে মিশা বইছে, বয়া হাইরা ডাক দিয়া কয় আপনারা আসলে শুনতেছেন? শুনতেছেন আপনার মনোযোগ আছে? এরপরে কন্যা বেটির লগে মিশা বয়া কয়, বউ আমি যে লাইনও বাইসা গেলাম সারাটা দিন তিনবার ফিরাইলাম, তুমি যে অবস্থার ফিরানি আমারে আরম্ভ করছিলা, আসলেই তুমি কি আমার লাইনেতে ছুড়াইছো না বদলা নিছো?
কথা বলছেন আপনারা? আসলে লাইনের মধ্যে থেকে আমার ছুড়াইছ না বদলা নিছ? এখন কন্যা বেটি ডাক দিয়া কয়, জামাই স্বামী গো, আসলে যদি আমি লাইনের থেকে আপনারে ফিটাই দিতাম না ছুড়াইতাম, আমার চোখ দিয়া কি পানি বার হইতো? আছে না নাই? জোরে কন। তাহলে স্পষ্ট ঠক দিছে না? জোরে কন।